আসসালামু আলাইকুম এভরিওয়ান। অ্যাডমিশন পরীক্ষার আগে সবাই, বেশিরভাগ স্টুডেন্ট কোথাও না কোথাও কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি থাকে, কিংবা অনলাইনে হোক বা নিজে নিজে অফলাইনে হোক, সে কিন্তু মক টেস্ট বা মডেল টেস্ট এগুলাতে পার্টিসিপেট করে। এবং তুমি যদি ভাইয়া এই গ্রুপের মানুষজনের মধ্যে থাকো যারা মক টেস্ট বা মডেল টেস্ট দিচ্ছ এবং তোমার রেজাল্ট একেবারেই তোমাকে সন্তুষ্ট করতে পারছে না, এই ভিডিওটা ভাইয়া তোমার জন্য। কিভাবে তুমি হতাশ হবা না? সবসময় মানুষ বলে যে কি কাজ করলে তুমি হতাশ হবে না, কিন্তু আমি তোমাকে বলতেছি যে কিভাবে এবং কেন তুমি হতাশ হবা না। আসলে কেন জিনিসটা তোমাকে আমি আগে বলি। যদি তুমি দেখো যে তোমার রেজাল্ট খারাপ হচ্ছে, মডেল টেস্টে বা মক টেস্টে তুমি খারাপ করছো, সেক্ষেত্রে হতাশ না হওয়ার সবচেয়ে বড় কারণটা হচ্ছে আসল খেলা এখনো বাকি আছে। এই জিনিসটা তোমাকে মনে রাখতে হবে। আসল খেলা কোনটা ভাই? আসল খেলা হচ্ছে ঢাবির অ্যাডমিশন টেস্ট মনে করো, বা অন্য যে কোনো ভার্সিটির অ্যাডমিশন টেস্ট। তোমার আসল টেস্টটা কিন্তু এখনো তোমার সামনে আছে। এই মডেল টেস্ট মিনস নাথিং, একেবারে নাথিং। তুমি এই কথাটা সবসময় মাথায় রাখবা, তোমার সামনে এখনো সুযোগ আছে, সুযোগটা চলে যায় নাই। এই জন্য কোনোভাবেই সামান্য মডেল টেস্ট নিজে বাসার মধ্যে দিছো, অন্য কেউ জানেও না কত পাইছো, এটা নিয়ে একদমই ভেঙে পড়ো না। নিজের কনফিডেন্সটা একটু ধরে রাখো। দুই নাম্বারটা হচ্ছে তুমি যেই যেই ভুলগুলা করলা, মনে করো তুমি হচ্ছে একটা 50 মার্কসের টেস্ট দিলা বা ধরো 80 নাম্বারের টেস্ট দিলা। এই 80 নাম্বারের টেস্ট দেওয়ার পরে তুমি মনে করো দেখতে পাইলো তুমি পাইছো হচ্ছে 35, তাহলে তুমি ভুল করছো কয়টা বা পারো নাই কয়টা? 45টা পারো নাই। এই 45টা প্রশ্নের মিনিমাম 40টা জায়গা আছে না, 40টা টপিক আছে না, এই 40টা টপিক তোমাকে কাভার করতে হবে। তাহলে তুমি প্রত্যেক দিন দেখবা যে তুমি কোন টপিক থেকে প্রশ্ন ভুল করতেছো, সেই টপিকের উপরে তোমার প্রায়োরিটি অনেক বাড়াইতে হবে, সেই সাবজেক্টের উপরে তোমার প্রায়োরিটি অনেক বাড়াইতে হবে। দেখা যাবে তুমি বাংলায় পাচ্ছ 10, ইংলিশে পাচ্ছ 15, 15 তো আর কি না, আমি বলার জন্য বলছি, বাংলায় পাচ্ছ 10, ইংলিশে পাচ্ছ 14, আর হচ্ছে তুমি জিকেতে পাচ্ছ 16। এখন তুমি দেখবা যে জিকেতে কিন্তু তুমি সবচেয়ে কম নাম্বার পাচ্ছ 30-এর মধ্যে আর কি, জিকেতে তুমি সবচেয়ে কম নাম্বার পাচ্ছ। সো তোমাকে জিকের উপরে প্রায়োরিটিটা বাড়াইতে হবে। তাই তোমার যেখানে সমস্যা, যেইটা তোমার দুর্বল জায়গা, সেটার উপরে বেশি প্রায়োরিটি দাও, সেটার উপরে আগের চেয়ে অনেক বেশি ফোকাস দিতে চেষ্টা করো। পরেরটা হচ্ছে নতুন টেকনিক বা নতুন করে টাইম ম্যানেজমেন্ট শিখে পরের মডেল টেস্টে অ্যাপ্লাই করবা। মনে করো তোমার দেখা যাচ্ছে তুমি একদম শুরু থেকে 1 2 3 4 5 6 এবার সব টানা দাগাইতে থাকো। এর মাঝখানে মনে করো তুমি 3 নাম্বার পারতা না, 4 নাম্বার নিয়ে কনফিউশনে ছিলা, কিন্তু তুমি সব দাগাইয়ে চলে যাচ্ছ। এটা একটা টেকনিক। তুমি দেখলা যে এই টেকনিকে তুমি সফল হচ্ছ না, সো টেকনিকটাতে চেঞ্জ আনো। তুমি এই যে 3 এবং 4 স্কিপ করে রেখে চলে যাও, পরে বাকিগুলো সব শেষ করে তারপর আবার এই জায়গাতে ফেরত আসো। এটা একটা হতে পারে টেকনিকের পরিবর্তন। আরও অনেক টেকনিক আছে যেগুলো তুমি চাইলে পরিবর্তন করতে পারো। কিংবা ধরো টাইম ম্যানেজমেন্ট, তুমি ধরো টাইম রাখছিলা যে তোমার বাংলার জন্য টাইম হচ্ছে 10 মিনিট, ইংরেজির জন্য টাইম হচ্ছে 15 মিনিট, জিকের জন্য টাইম হচ্ছে 20 মিনিট। তুমি এভাবে দেখতেছিলে যে তোমার ইংলিশের পারফরমেন্স খুবই ভালো হচ্ছে, তুমি চাইলে আরো অল্প টাইমেই করতে পারো, কিন্তু জিকের পারফরমেন্স তোমার খারাপ হচ্ছে, তো জিকে তো তোমার বেশি টাইম দেওয়া প্রয়োজন। তাই তুমি এখন করবা কি, ইংরেজির জন্য তুমি এখন 12 মিনিট সময় রাখো, জিকের জন্য তুমি এখন 23 মিনিট সময় রাখো। তাই তোমার যে কোনো টেকনিকের পরিবর্তন আনতে একেবারে মানে কোনো দ্বিধা করবা না, তোমার যখন যেরকম প্রয়োজন তুমি প্রয়োজন অনুসারে নিজের মধ্যে সুইচটা করবা। পরেরটা হচ্ছে ছোট ছোট লক্ষ্য ঠিক করে ধাপে ধাপে উন্নতি। এটা আমি সবসময় মানে কতবার যে আমি এই কথাটা বলছি যে লক্ষ্য ছোট রাখতে হবে এবং উন্নতিটা ধাপে ধাপে হবে। উন্নতিটা তুমি নোট করবা, টেক নোট, উন্নতিটাও নোট করবা যে তুমি কোন দিন কত নাম্বার পাচ্ছ। আজকে মনে করো 5 তারিখ, এই 5 তারিখে তুমি পরীক্ষা দিয়ে পাইছো 35 নাম্বার। তুমি মনে করো 6 তারিখে আরেকটা পরীক্ষা দাও, তুমি এদিন পাইলা 34 নাম্বার, কমে গেছে। কিন্তু 7 তারিখে একটা পরীক্ষা দাও, দেখবো ওই দিন তুমি পাইছো 38 নাম্বার, 8 তারিখে পাইছো 42 নাম্বার। এরকম আস্তে আস্তে যখন তুমি 30 তারিখে যেয়ে পৌঁছাবা তখন দেখা যাবে তুমি হচ্ছে 55 নাম্বার পাচ্ছ। পরের মাসের 30 তারিখ নাগাদ তুমি পাচ্ছ 62 নাম্বার। আর যেই বান্দা 62 নাম্বার পাবে সে তো অনেক ভালো জায়গাতে চান্স পেয়ে যাবে, তাই না? সো আমি বলতেছি যে এভাবে নিজের লক্ষ্যটা দেখো কতদিন লাগছে, ঠিক 2 মাস সময় লাগছে, 35 থেকে তুমি 62-তে পৌঁছায় গেছো, আরো বেটারও হইতে পারে। তাই নিজের অগ্রগতি হচ্ছে নাকি হচ্ছে না, তোমার কি ডাউনফলে আছো নাকি তোমার ডেভেলপমেন্ট হচ্ছে, সেই জিনিসটার দিকে একটু নজর দাও। যদি ভালো হয় তাইলে তো একদম মাশাআল্লাহ, খুবই ভালো কথা। পরের দুইটা কথা, একটা হচ্ছে অন্য কেউ ভালো করতেছে, অন্য কেউ খারাপ করতেছে, অন্যদের দিকে একদমই তাকাবা না, হতাশ হবা না, একদমই কোনো ধরনের হতাশ হওয়া যাবে না, অন্যকে দেখে তো একেবারেই না। এবং প্রতিদিন প্র্যাকটিস, প্রতিদিন রিভিশন, প্রতিদিন প্র্যাকটিস, প্রতিদিন রিভিশন। আজকে যা শিখছো কালকে তার রিভিশন, এবং পুরো সপ্তাহে যা শিখছো এটা পুরো এক সপ্তাহ ধরে আবার প্র্যাকটিস হতে থাকবে যে কোয়েশ্চেন প্র্যাকটিস করার মাধ্যমে। এবং লাস্টে আমি তোমাকে ভাই একটা জিনিস বলি, শুরুতে যেটা বলছিলাম আসল খেলা এখনো বাকি আছে, এটা তোমাকে আরেকবার মনে করাই দিই। এবং আরেকটা জিনিস একটু মনে রাখো, তুমি অ্যাডমিশন প্রিপারেশন নিতে শুরু করছো কবে? এক সপ্তাহ, 15 দিন, এক মাস, 2 মাস খুব বেশি হলেও। তো এখন কাহিনী হচ্ছে 2 মাসের মধ্যে যদি তুমি সাকসেস এক্সপেক্ট করো, তোমার যদি শুরুতে তোমার 35 থাকতো, এখন কি তুমি কিভাবে 70 আশা করবা? 70 কিভাবে আশা করবা? তুমি যদি মানে ধরো তোমার এমন যে শুরুতে তার 35 ছিল না, আরো কম ছিল মনে করো, যাদের প্রিপারেশন খারাপ বললাম 25 ছিল, এখন 25 থেকে যদি তুমি আশা করো যে 75 মানে 3 গুণ হয়ে যাবে, এই আশা করাটা একটা ভুল। আমি যে এখানে উদাহরণ দিলাম যে এই কয়দিনে ডাবল হয়ে গেছে, আসলে এতটাও হয়তো পসিবল না, আনলেস তুমি খুবই ডেডিকেটেড থাকো এবং তোমার বেসিক কনসিয়েন্সটা একটু ভালো থাকে। সো আমি বলবো একটা প্রসেসটা একটু মেনটেন করো, সাফল্য একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, একবার খারাপ হয়েছে এটা ভেবে একদমই কষ্ট পেও না এবং নিজের মধ্যে একটু কনফিডেন্স ধরে রাখো। আশা করি তুমি এইগুলো একটু যদি ফলো করো তাহলেই তুমি ভালো করবা। ভাই তোমার ভালো করার জন্য আমার তরফ থেকে তোমার প্রতি আরও একটা সাজেশন আছে, সেটা হচ্ছে তুমি চাইলেই HulkSpark B or D unit admission কোর্সে এনরোল করে ফেলতে পারো। এটা তোমাদের জন্য একটা বেস্ট কোর্স হতে যাচ্ছে, যেখানে তুমি 100টারও বেশি একাডেমিক ক্লাস পাচ্ছ, 40টারও বেশি 100টার বেশি তুমি অ্যাডমিশনের ক্লাস পাচ্ছ, 40টার বেশি তুমি একাডেমিক ক্লাস পাচ্ছ। এছাড়াও ধরো হচ্ছে ইংলিশ টেক্সট বুকের উপর ক্লাস, রিটেনের জন্য ক্লাস, স্টাডি ম্যাটেরিয়াল, সাপ্তাহিক live class, problem solving class এবং বিষয়ভিত্তিক পরীক্ষা দিয়ে নিজের মান যাচাই করবারও সুযোগ পাচ্ছ, যেটা তুমি এখানে দেখলা। সো আস্তে আস্তে তোমার গ্রোথ হচ্ছে নাকি তোমার খারাপ হচ্ছে সেই জিনিসটা তুমি নিজেই দেখতে পাবা। সো ভাইয়া আর কোনো দেরি না করে তুমি এখনই ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে তুমি এখন চেক করো ডেমো ক্লাসগুলো দেখো, তারপরে সিদ্ধান্ত নাও তুমি কি একা একটা বিপদের মধ্যে দিয়ে যেতে চাও, এত টাফ একটা জার্নির মধ্য দিয়ে, নাকি তুমি আমাদের সাথে দেশের সবচেয়ে অভিজ্ঞ প্যানেলের সাথে গোছানো সবচেয়ে সুন্দর একটা প্রিপারেশন নিতে চাও। সিদ্ধান্ত ভাই একেবারেই তোমার জন্য অনেক শুভকামনা জানিয়ে এই ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।